আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে মুক্ত পাঠশালায় স্বাগতম। গত ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের যে এক নম্বর কাজটি ছিল সেই কাজের সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমরা প্রথম অধ্যায় অর্থাৎ আকাইদ অধ্যায়ের যে দ্বিতীয় কাজটি দেওয়া আছে সেই কাজটির সমাধান করব। চলুন তাহলে দেখে নেই দ্বিতীয়তে কোন কাজটি দেওয়া রয়েছে। লক্ষ্য করুন, এখানে লেখা আছে, এখন দ্বিতীয় ধাপের কাজের জন্য তুমি কারো কাছে জানতে চাইবে আকীদার মৌলিক বিষয় বা মূল বিষয়গুলো আসলে কি কি। বাড়িতে বড় যে কাউকেই জিজ্ঞেস করে জেনে নিতে পারো। বাড়িতে কেউ না থাকলে তোমার পরিচিত বড় কাউকে তুমি জিজ্ঞাসা করতে পারো, অথবা তুমি তোমার যে কোনো শিক্ষকের কাছ থেকে বিষয়গুলো জেনে নিতে পারো। চলুন তাহলে দেখে নেই দ্বিতীয় কাজে কি দেওয়া আছে। এখানে দেখুন দেওয়া আছে যে কাজ দুই, বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কিত তোমার তালিকাটি সমৃদ্ধ করো। আসুন তাহলে এবার আমরা এ কাজের সমাধানটা দেখে নেই। কাজ দুই, বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কিত তোমার তালিকাটি সমৃদ্ধ করো। উত্তর, শিক্ষকের কাছ থেকে জেনেছি ইসলামের সাতটি মৌলিক বিষয়ের উপর আমাদের ঈমান আনতে হয়, যথা: এক, আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাসই ঈমানের পূর্ণ মূল কথা। তিনি এক ও দ্বিতীয়, তার সমকক্ষ বা সমতুল্য কেউ নেই। তার সুন্দর নাম ও গুণাবলী রয়েছে। তিনি একমাত্র মাবুদ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। দুই, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ আল্লাহর এক বিশেষ সৃষ্টি। তারা সর্বদা আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ করতে থাকেন। তাদের সংখ্যা অগণিত। তিন, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা বহু আসমানি কিতাব নাজিল করেছেন, তা সবই আল্লাহর কালাম বা বাণী। তিনি নবী রাসূলগণের মাধ্যমে এ কিতাবগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এগুলো মানবজাতির জন্য পথ নির্দেশক। আসমানি কিতাবগুলো হলো তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। চার, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তারা মানুষকে আল্লাহর পরিচয় দিয়েছেন, সৎ কাজের জন্য আদেশ দিয়েছেন ও অসৎ কাজের জন্য নিষেধ করেছেন, সত্য ও ন্যায়ের পথ দেখিয়েছেন। তারা নিজ থেকে এসব করেননি, বরং আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েই তারা একত্ববাদের বাণী প্রচার করেছেন।
পাঁচ, আখিরাতের প্রতি বিশ্বাস। দুনিয়ার জীবনই শেষ নয়, বরং আখিরাতের জীবনও রয়েছে। আখিরাত হলো পরকাল বা মৃত্যু পরবর্তী জীবন। ছয়, তাকদিরের প্রতি বিশ্বাস। তাকদিরকে আমরা ভাগ্য বলে থাকি। সবকিছুর তাকদিরই আল্লাহ তাআলার হাতে। তাকদিরের প্রতি বিশ্বাস রেখে ভালো ফল লাভের জন্য চেষ্টা করতে হবে। সাত, পুনরুত্থানের প্রতি বিশ্বাস। মৃত্যু একটি চরম সত্য। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। একসময় আল্লাহ তাআলা সবকিছুই ধ্বংস করে দিবেন। আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কিছুই সেদিন অবশিষ্ট থাকবে না। এরপর একসময় আল্লাহ তাআলা পুনরায় সবাইকে জীবিত করবেন। মৃত্যুর পর পুনরায় এ জীবিত হওয়াকেই পুনর্জীবন বা পুনরুত্থান বলে। আমরা আজকের ভিডিওতে দেখলাম কাজ দুইয়ের সমাধান সেটা কিভাবে করতে হবে। আপনারা অবশ্যই এই সমাধানটি ভালোভাবে নোট করে নেবেন এবং খুব ভালো করে আয়ত্ত করবেন। এবং কাজ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ক্লাসগুলোতে আমরা দেখব পরবর্তী যে কাজগুলো দেওয়া আছে সেগুলোর সমাধান কিভাবে করতে হয়। আর এই অধ্যায়ের বাকি কাজগুলোর সমাধান সবার আগে পাওয়ার জন্য আমাদের মুক্ত পাঠশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ।